বন্ধুরা, আমি সোমা। আজ আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। এই জন্য বেরিয়েছিলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। হাওড়াতে এসে উপস্থিত হলাম। হাওড়া স্টেশন থেকে বাসে উঠলাম। বাসে যাওয়ার সময় হাওড়ার বিচে পেরোনোর সময় আমি একটু ছবি নিলাম। ছবিটা খুব স্পিডের মধ্যে হয়ে গেছে, বাস খুব জোরে জোরে চলছিল, সেই জন্য ছবি ভালোভাবে নিতে পারিনি। যেটুকু নেওয়া গেছে ওর মধ্যেই তুলেছি। এবার চলে এলাম ব্রিজ পেরিয়ে ধর্মতলায় ঢুকলাম। ধর্মতলায় এসে দেখো এইসব গাছের তিনটে রাস্তার মাঝখানে গাছের যেসব গাছগুলো রয়েছে, এই জায়গাটা খুবই ভালো লাগলো, গাছগুলো খুব ভালো লাগলো, তাই আবারও গাছগুলোর ছবি নিয়ে নিলাম।
এই জায়গাটা কি জায়গা জানি? ধর্মতলা।
এই জায়গাটা অপূর্ব লাগছিল, তাও বাসের ওপর থেকেই নিতে হয়েছে, স্পিডের বাস চলছিল, সে কারণেই ছবিগুলো কেঁপে উঠছিল। এবার চলে এলাম ভাগীরথী গঙ্গায়, ভদ্রেশ্বরের ভাগীরথী গঙ্গায়। এখানে একটা অশ্বত্থ গাছের নিচে ঠাকুর আছে, আর আছে শিবের মন্দির, আর আছে বজরংবলীর মন্দির। মন্দিরে কিন্তু সব গেট মন্দিরে লাগানো। আমি ছবিটা গ্রিলের ওপর থেকেই নিলাম। তারপরে দেখো দুটো সাইড বাঁধানো গঙ্গার ঘাট, ওপর থেকেই ছবিটা নিলাম।
ঘাটটা কি নাম?
পুরো ছবিটাই নিতে পারলাম অনেকটাই।
কৈলাসপুর ঘাট।
অনেকেই এখানে স্নান করতে আসছে, অনেকেই
ভাগীরথীর ভাগীরথী গঙ্গা তো ওখানে আছে।
বসে আছে সাইডে, চারিদিকে এদিক ওদিকে দাঁড়িয়ে বসে আছে, অনেকেই ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, ওনার গঙ্গাটা বলছি, ভাগীরথী তো।
এবারে গঙ্গার সাইডের দূরের দূরের কিছু অংশ নিলাম। দেখো পুরো গঙ্গার যেটুকু সামনা সামনে থেকে নেওয়া গেছে সেইটুকুই নিতে পেরেছি। কি ভালো লাগছে দেখো, অপূর্ব লাগছে। তারপর স্নান করে নিলাম। স্নান টান করে পোশাক টোশাক পরে রেডি হয়ে গেলাম।
আর গঙ্গায় চলে এলাম। গঙ্গায় এসে স্নান সেরে নিলাম। দুজনারই স্নান হয়ে আমরা তৈরি হয়ে গেলাম পোশাক পরে, নিজেদের যা পোশাক নিয়ে গেছিলাম পরে নিলাম।
সেই মুহূর্তে দাঁড়িয়েছিলাম একটু, দাঁড়িয়ে থাকার সময় দেখলাম কিছু জাহাজ গঙ্গার বুকের ওপর দিয়ে ভেসে আসছে।
সামান্য শীত ছিল, শীতে চাদর ছিল গায়ে জড়ানো। এবার গঙ্গার সামনে দাঁড়িয়ে থাকার সময় দেখলাম কয়েকটা জাহাজ জলের উপর ভেসে আসছে।
তখন আর লোভ সামলে নিতে পারলাম না, জাহাজের ছবিগুলোও নিয়ে নিলাম।
তখন আর লোভ সামলে নিতে পারলাম না, তাই তাদেরও কয়েকটা ছবি আমি নিলাম।
অনেকটা ডিস্টেন্সে আসছিল বলে সবগুলো একসাথে নেওয়া গেল না, পরপর একটু ডিস্টেন্স ছিল অনেকটাই।
দেখো কি অপূর্ব লাগছে গঙ্গার উপরে যখন সব ভেসে যাচ্ছে, তখন দেখে সত্যি কি ভালো লাগছে তোমরা ভাবতে পারবে না, এতটাই ভালো লাগছিল যখন পর একটার পর একটা জাহাজ ভেসে আসছে।
দেখো প্রথমে দুটো গেল, আবার এই দুটো একই সাথে ভেসে আসছে।
জাহাজগুলো সব বাংলাদেশে মাল বোঝাই করে নিয়ে গিয়ে ফেরার পথে এদিক দিয়ে আবার আসছে।
সামনে থেকে ছবিগুলো নিতে পেরেছি, খুব সামনে দিয়েই আসছিল গঙ্গায়, তখন ভাটা ছিল, জোয়ার ছিল না, এই জন্য নৌকোগুলো খুব, জাহাজগুলো খুব সামনেই
সেই সময়ে অনেকগুলোই জাহাজ দেখো একই সঙ্গে একটু আগে পরে করে সব জাহাজগুলো আসছে।
দিয়ে যাচ্ছিল। বাংলাদেশ থেকে
তাই জাহাজগুলোরও ছবি তোমাদের দেখালাম।
মাল বোঝাই করে নিয়ে গিয়ে বাংলাদেশে রেখে আবার এ রাস্তা দিয়ে ব্যাক করছে, ওরা সব ফিরছে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে, কি না ভালো লাগছে। অনেক সামনে থেকে নিতে পেরেছি ছবিগুলো।
সেই সময়ই ছবিগুলো আমি পেলাম বা ওই সময়ই ছিলাম বলেই কয়েকটা ছবি নিতে পারলাম।
পুরো গঙ্গা তো একটুখানি একটুখানি জায়গা নয়, অনেকটা জায়গা, সবগুলো সব কিছুটা তো নেওয়া সম্ভব হয় না, নেওয়া যায় না, তাই যেটুকু।
অনেকবার গেছি কিন্তু এই জাহাজের দেখতে পাইনি কোনো দিন।